নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। সব থেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট। এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার এই আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে। এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ মুন রাশি, মুন সাইন ধরে, ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে, কি ভালো মন্দ তার ফলাফল আনবে, সেই নিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠান। দেখুন, প্রথমেই যদি আমরা দেখি এই মাসে গোচর বা ট্রানজিট কেমন থাকবে তাহলে আমাদের সুবিধা হবে। তাই চলুন আমরা প্রথমেই জেনে নেব এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে। দেখুন, মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে, যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে। এক থেকে দশ তারিখ পর্যন্ত বুধ বক্রগতিতেই থাকবে কর্কট রাশির ঘরে। তারপর এগারো তারিখে বুধের মার্গী গতি লাভ হবে। তারপর বুধ তিরিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে সতেরোই আগস্ট রবি প্রবেশ করবে, এটা একটা ভালো দিক বলা যায়। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে একুশ তারিখে। আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি, যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন, শনি রেট্রোগ্রেড পজিশনে আছেন, সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে এবং বক্রগতিতে থাকবে পুরো মাস জুড়েই দেখতে পাচ্ছি। বৃহস্পতি মিথুন রাশিতে, আর কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে থাকছে, আর রাহু কুম্ভ রাশিতে পুরো মাস জুড়েই আপনারা তার ফলাফল পাবেন। এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন।
আর অবস্থায় থাকবে।
অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন, শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে, যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চলে আসছি যাদের কর্কট রাশি, তাদের ক্ষেত্রে এই আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেবো। দেখুন, কর্কট রাশির অলরেডি ঢাইয়া চলে গেছে এবং কর্কট রাশি বলা যেতে পারে শনির প্রভাব এখন অনেকটাই ভালো আছে, তাই কর্কট রাশির সুখ শান্তি মানসিক দিক কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং কর্কট রাশির সুস্বাস্থ্যের দিকটাও কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো অপারেশন, কোনো মানসিক যে সমস্যাগুলো যেগুলো ছিল, স্বাস্থ্য নিয়ে যেগুলো প্রবলেম ছিল, সেগুলো অনেকখানি আপনার সলভ হবে। আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে স্কিন ওরিয়েন্টেড এবং যাদের শ্বাস প্রশ্বাসের কোনো প্রবলেম আছে তারা একটু সজাগতা অবলম্বন করুন, যানবাহন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া এবং পায়ে চোট আঘাত লাগা এগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন।
কর্মের নতুন যোগাযোগ, কর্মের নতুন সুযোগ সুবিধা কিন্তু কর্কট রাশির জন্য খুলে যাচ্ছে। ব্যবসায়িক দিক থেকেও কিন্তু অনেকটা উন্নতি আপনারা দেখতে পাবেন। হঠাৎ কোনো বকেয়া টাকা বা কোনো মুনাফা, যেমন হতে পারে সেটা আপনি লটারি থেকে পেলেন বা কোনো জায়গা থেকে মিউচুয়াল ফান্ড বা কোনো শেয়ার থেকে কোনো টাকা আপনি হঠাৎ করে কিন্তু আপনার হাতে চলে এলো এবং সেখানে একটা বাড়তি উপার্জনের রাস্তা আপনার তৈরি হচ্ছে। ব্যবসায়িক দিক থেকে আপনাদের লাভের অংশ অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আর একটা কথা, যারা বাইরে যাবেন তারা কিন্তু ভালো যোগাযোগ কিন্তু তারা পাবেন। প্রেম রিলেশনশিপের দিকও কিন্তু আপনাদের ভালো আছে। মানসিক শান্তি আপনারা পিস দেখতে পাবেন। কিছু জায়গা ভ্রমণ এবং এক্সপ্লোর আপনারা এই মাসে আপনারা করবেন। দেখুন, আগস্ট মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ আগস্ট মাসে কিছু পরিবর্তন হবে, যে পরিবর্তন আপনার জন্য বেশ ভালো বেনিফিট আনবে কর্কট রাশির জন্য। বলা যায় কর্কট রাশির ক্ষেত্রে সময়টা দুর্দান্ত। আগস্ট মাসে আপনাদের অনেক বেনিফিট, অনেক সুখ শান্তি সমৃদ্ধি এবং অনেক সুযোগের একটা সম্ভার নিয়ে আসছে। তাই আগস্ট মাস আপনাদের দুর্দান্ত ভালো মাস। আরো বিস্তারিত জানতে গেলে আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন। এবার চলে আসছি, আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে সেটি আমি একটু বলে দিই। কিছু ঘরোয়া টোটকা এবং টিপস। প্রতি শনিবার একটু সাত্ত্বিকভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে। আর আরেকটা কথা, আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন, তাতে একটু কালো তেল দিয়ে দেবেন। প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন। মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন। হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না, আর নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু আপনি পাঠ করবেন। দান ধ্যান এই সময় একটু করবেন। নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশু পক্ষীকে খাওয়াবেন, তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি, মানসিক দিক ভালো থাকবে। মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে। এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকবে। বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরমপিতার কাছে প্রার্থনা করছি। যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন। আরো বিস্তারিত যদি জানতে হয়, নিজের জন্মছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন। তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।